এখন আমরা তো দেখলাম যে পরমাণুতে ইলেকট্রনগুলো কি করে নিউক্লিয়াসের চারদিকে বিভিন্ন কক্ষপথে ঘূর্ণায়মান অবস্থায় থাকে। এখন আমরা দেখব যে একটা মৌলের যে পরমাণুগুলো রয়েছে সেই পরমাণুতে যদি একাধিক ইলেকট্রন থাকে সেক্ষেত্রে ইলেকট্রনগুলো কিভাবে কক্ষপথে বিন্যস্ত থাকে সেটা। তো এখন যদি আমরা চিন্তা করি একটা মৌলের কথা, মৌলের পরমাণুর কথা, অর্থাৎ সোডিয়াম, সোডিয়ামের পারমাণবিক সংখ্যা আমরা জানি এগারো বা ইলেভেন। এখন এই এগারোটা পারমাণবিক সংখ্যা এগারো মানে কি, এর প্রোটন সংখ্যাও এগারো, ইলেকট্রন সংখ্যাও এগারো। এখন তাহলে নিউক্লিয়াসের চারদিকে যে কক্ষপথগুলো রয়েছে সেক্ষেত্রে এই এগারোটা ইলেকট্রন কিভাবে বিন্যস্ত থাকে সেটা আমরা দেখব। তো শুরুতেই যেটা বলে নিই সেটা হচ্ছে ইলেকট্রন বিন্যাসের একটা আসলে সূত্র বলতে পারো কিংবা নিয়ম বলতে পারো, সেটা হচ্ছে টু এন স্কোয়ার। অর্থাৎ একটা মৌল বা একটা পরমাণুর নিউক্লিয়াসের চারপাশে যে কক্ষপথগুলো রয়েছে সে কক্ষপথগুলোতে কয়টা করে ইলেকট্রন থাকতে পারে সেটা যে নিয়ম ফলো করে সেটা হচ্ছে টু এন স্কোয়ার। এখানে এন এর মান কি? এন এর মান হচ্ছে ওয়ান টু থ্রি এরকম সামনে যে আরো সংখ্যাগুলো রয়েছে সেগুলো। তাহলে এন এর মান যদি আমরা ওয়ান ধরি তার মানে নিউক্লিয়াসের থেকে প্রথম যে কক্ষপথটা রয়েছে সেইটাতে কয়টা ইলেকট্রন থাকতে পারে সেটা আমরা বের করব। তাহলে এন এর মান যদি ওয়ান হয় অর্থাৎ প্রথম কক্ষপথে ইলেকট্রন থাকবে কয়টা সেটা যদি আমরা বের করতে চাই তাহলে কি হবে, এন এর মানটা আমরা ওয়ান বসাই দিব, অর্থাৎ টু ইন্টু এন এর মান ওয়ান স্কোয়ার, তাহলে কত হচ্ছে টু। তার মানে যে কোনো একটা পরমাণুর যখন আমরা ইলেকট্রন বিন্যাস বের করতে যাব সেক্ষেত্রে নিউক্লিয়াস থেকে প্রথম যে কক্ষপথটা রয়েছে সেই কক্ষপথে সর্বোচ্চ দুটা ইলেকট্রন থাকতে পারে। এরপর যদি আমরা দেখতে চাই যে দ্বিতীয় কক্ষপথে কয়টা ইলেকট্রন থাকবে তাহলে কি হবে, এন এর মান যদি টু হয় তাহলে দ্বিতীয় কক্ষপথে ইলেকট্রন থাকতে পারে টু ইন্টু এন এর মান টু, তাই না, টু স্কোয়ার, তাহলে কত হচ্ছে দুই দুগুণ চার, চার দুগুণ আট, তাই না, এইট। তাহলে দ্বিতীয় শক্তি স্তর বা কক্ষপথে আটটা ইলেকট্রন থাকতে পারে। এরকম করে কিন্তু আমরা এন এর মান থ্রি ফোর ফাইভ বসাই কিন্তু কক্ষপথগুলোতে কয়টা করে সর্বোচ্চ ইলেকট্রন থাকতে পারে সেটা বের করতে পারবো।
এখন আমরা দেখলাম যে প্রথম কক্ষপথে থাকতে পারে সর্বোচ্চ ইলেকট্রন দুইটা, দ্বিতীয় কক্ষপথে কয়টা থাকতে পারে বের করলাম আটটা, তৃতীয় কক্ষপথে কয়টা থাকতে পারে বের করি নাই, তোমরা বের করে দেখবা আসলে কয়টা। বের করার পর দেখবা আসলে এখানে আঠারোটা ইলেকট্রন থাকতে পারে। তাহলে আমরা জানলাম যে কোনো পরমাণুর কোন কোন কক্ষপথে কয়টা ইলেকট্রন থাকতে পারে। এখন যদি আমাদেরকে যে কোনো একটা মৌল দিয়ে বলে যে এই মৌলের ইলেকট্রন বিন্যাসটা দেখাও, তাহলে কিন্তু আমরা খুব সহজেই দেখাতে পারবো। তাহলে এখানে ধরে নিলাম সোডিয়ামের আমাদের ইলেকট্রন বিন্যাস দেখাতে বলা হয়েছে। তাহলে আমরা কি জানি সোডিয়ামের পারমাণবিক সংখ্যা এগারো, অর্থাৎ ইলেকট্রন সংখ্যা এগারো। এখন যদি আমরা চিন্তা করি সোডিয়ামের নিউক্লিয়াস এইটা সোডিয়াম, তাহলে এটা হচ্ছে প্রথম কক্ষপথ, তারপর এটা হচ্ছে দ্বিতীয় কক্ষপথ, তারপরে এটা তৃতীয় কক্ষপথ। এখন এটা তো নিউক্লিয়াস, তাই না? তাহলে এটা হচ্ছে প্রথম কক্ষপথ। এখন এগারোটা ইলেকট্রন আছে, তাহলে আমরা কি করবো, এই কক্ষপথ থেকে উপরের দিকে এক এক করে আসবো। তাহলে প্রথম কক্ষপথে কয়টা ইলেকট্রন থাকতে পারে? সেটা হচ্ছে দুইটা ইলেকট্রন। তাহলে দুইটা ইলেকট্রন আমরা এখানে দিলাম প্রথম কক্ষপথে। এখানে তো আর কোনো ইলেকট্রন থাকতে পারে না, কারণ সর্বোচ্চ ধারণ ক্ষমতা হচ্ছে দুইটা ইলেকট্রন। তাহলে প্রথম কক্ষপথ পূর্ণ হলো। এরপর কি দ্বিতীয় কক্ষপথ। দ্বিতীয় কক্ষপথে কয়টা ইলেকট্রন থাকতে পারে? সেটা হচ্ছে আটটা ইলেকট্রন। তাহলে কি করবো আমরা দ্বিতীয় কক্ষপথে আটটা ইলেকট্রন দিব। তাহলে দেখো সোডিয়ামের প্রথম কক্ষপথে দুইটা, দ্বিতীয় কক্ষপথে কয়টা? আটটা, মানে দশটা ইলেকট্রন কিন্তু দেয়া হয়ে গেছে। তাহলে ইলেকট্রন সংখ্যা কয়টা? এগারোটা, তার মানে বাকি আছে একটা। তাহলে তৃতীয় কক্ষপথে গিয়ে এই বাকি ইলেকট্রনটা বসবে। এটা ছিল সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস। এখন যদি তোমাকে বলে যে কার্বনের ইলেকট্রন বিন্যাস দেখাও, তাহলে কার্বনের পারমাণবিক সংখ্যা আমাদের শুরুতেই জানতে হবে। কার্বনের পারমাণবিক সংখ্যা কত? সেটা হচ্ছে ছয়। কার্বনের পারমাণবিক সংখ্যা ছয় মানে কি কার্বনে ছয়টা ইলেকট্রন রয়েছে। তাহলে ধরে নাও এটা কার্বন নিউক্লিয়াস, এটার প্রথম কক্ষপথ, এটা দ্বিতীয় কক্ষপথ, এটার তৃতীয় কক্ষপথ। এখন তৃতীয় কক্ষপথ থাকবে কিনা সেটা আমরা দেখব পরে। তাহলে দেখো ছয়টা ইলেকট্রন, তাহলে প্রথম কক্ষপথে কয়টা থাকতে পারে? দুইটা। দ্বিতীয় কক্ষপথে কয়টা ইলেকট্রন থাকতে পারে? আটটা। তাহলে আটটা ইলেকট্রন থাকতে পারে, কিন্তু আসলে আটটা ইলেকট্রন দেওয়ার কি আমার দরকার আছে? কারণ কার্বনের ইলেকট্রন সংখ্যা ছয়টা, ছয়টার মধ্যে দুটা প্রথম কক্ষপথে অলরেডি আমরা দিয়ে দিয়েছি, তাহলে বাকি থাকলো কয়টা? চারটা। তাহলে এই বাকি চারটা থাকবে কোথায়? দ্বিতীয়।
তাহলে কার্বনের বাকি যে চারটা ইলেকট্রন রয়েছে সেই চারটা ইলেকট্রন থাকবে দ্বিতীয় কক্ষপথে। তাহলে দ্বিতীয় কক্ষপথে কিন্তু আরো ইলেকট্রন থাকতে পারতো, কিন্তু কার্বনের কিন্তু দরকার নাই, কারণ যে কয়টা ইলেকট্রন আছে তা প্রথম আর দ্বিতীয় দিয়ে ফিল আপ হয়ে গেছে। তাহলে কিন্তু আমাদের কার্বনের তৃতীয় যে কক্ষপথটা আছে এটা আমরা দেখতে পাবো না। তাহলে যে কোনো মৌল হোক সেটা যে কয়টা ইলেকট্রন থাকবে সেই ইলেকট্রনগুলো এরকম প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এইভাবে কক্ষপথ অনুযায়ী সাজাবো তার সর্বোচ্চ সংখ্যার উপর ভিত্তি করে। এই কক্ষপথগুলোকে আমরা আসলে শক্তি স্তরও বলে থাকি। তাহলে কিন্তু আমরা এখন আশা করছি যে যে কোনো মৌলের যদি তোমাকে ইলেকট্রন বিন্যাস দেখাতে বলা হয় আসলে তোমরা সেটা পারবা। এখন আমরা কিন্তু এই চিত্রগুলোর মধ্যে দিয়ে বুঝলাম যে আসলে ইলেকট্রনগুলো পরমাণুতে কিভাবে বিন্যস্ত থাকে। এখন যদি তোমাকে লিখতে বলা হয় যে ইলেকট্রন বিন্যাস লেখো, তাহলে তোমরা কিভাবে লিখবা? সেটা হচ্ছে শুরুতে প্রথম কক্ষপথে কয়টা ইলেকট্রন দিচ্ছ সেটা লিখবা। আমরা যদি সোডিয়ামেরটা দেখি তাহলে কি প্রথম কক্ষপথে দুটা ইলেকট্রন, তাহলে এই ইলেকট্রন বিন্যাস আমরা কি লিখবো? দুই, তারপর কমা, তারপর দেখো দ্বিতীয় কক্ষপথে কয়টা ইলেকট্রন ছিল সোডিয়ামের? আটটা, তারপর সেই ইলেকট্রন সংখ্যাটা দিব, তারপরে কমা দিব, তারপর তৃতীয় কক্ষপথে কয়টা ইলেকট্রন ছিল? একটা, তাহলে বাকিটা এখানে দিয়ে দিব একটা। তাহলে এটা হচ্ছে দুই আট এগারো, এটা হলো সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস। তারপর যদি কার্বনেরটা আমি চিন্তা করি তাহলে দেখো কার্বনের প্রথম শক্তি স্তরে ইলেকট্রন দিছি কয়টা আমরা? দুইটা। তারপরে দ্বিতীয় শক্তি স্তরে কয়টা ইলেকট্রন দিছি? চারটা। তাহলে এটা হচ্ছে কার্বনের ইলেকট্রন বিন্যাস। তাহলে এইভাবে আমরা যে কোনো মৌলর তার ইলেকট্রন বিন্যাসগুলো এভাবে বিন্যস্ত করে দেখাবো এবং সাথে এভাবে লিখে দিব। এবং সবসময় খেয়াল রাখবা সেটা হচ্ছে ইলেকট্রন বিন্যাসে যে ইলেকট্রন সংখ্যাগুলো লিখতেছো এগুলো যোগফল আসলে ইলেকট্রন সংখ্যার সমান অবশ্যই হতে হবে, এটা খেয়াল রাখবা।